অনেকেই আমাকে বারবার কমেন্ট করে বলতেছে যে threads কিভাবে একাউন্ট করতে হয় এটার উপর একটা ভিডিও দেওয়ার জন্য। তো ফাইনালি চলে আসলাম। Threads অ্যাকাউন্ট করার আগে Threads বিষয়ে আমরা কিছু জেনে নেই। মেটার একটি অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে Threads। মেটা মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, এর একটি অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে Threads। তো আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে Threads মধ্যে অ্যাকাউন্ট করতে হয়। Threads অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে Threads অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পরে এখানে আমি লিখে দিব Threads, সার্চ দিয়ে দিলাম। সার্চ দিয়ে দেওয়ার পরে আমাদের সামনে অ্যাপ্লিকেশনটি চলে আসছে। এটার উপর একবার টাচ করব। টাচ করার পরে আমাদের এটা কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো দেখো আমাদের এটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা এখন এটাকে ওপেনের মধ্যে টাচ করে দিব। টাচ করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তো এখানে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। অবশ্যই Threads অ্যাকাউন্ট করার আগে আমাদেরকে একটি Instagram অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আমরা Threads মধ্যে অ্যাকাউন্ট করতে পারবো। তারপরে তারা আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তো এখান থেকে আমি দ্বিতীয় নাম্বারটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে নিচে অপশনের উপর টাচ করে দিলাম। এখানে টাচ করে দেওয়ার পরে তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে যাবে। তো এখান থেকে আমি যে কোনো একটি সিলেক্ট করলেই হবে। তারপরে আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে যাবে। এখানে অ্যালাউ অপশন এখানে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে আমাদেরকে সাজেস্ট করতেছে আমরা চাইলে কয়েকজনকে ফলো করতে পারবো। তো আমি এখানে কয়েকজনকে ফলো করে দিলাম। ফলো করে দেওয়ার পরে দেখো নিচের দিকে কিন্তু একটি অপশন রয়েছে। আমরা এই অপশন উপর টাচ করে আমরা এটাকে স্কিপ করে দেব, তা না হলে কিন্তু আমাদের সামনে এইগুলো আসতেই থাকবে। তো আমি নিচের দিকে এই অপশন উপর টাচ করে এখান থেকে স্কিপ হয়ে বাইর হয়ে গেলাম। তো এখন এখানে আমরা ভিডিও দেখতে পারবো, ছবি দেখতে পারবো, এখানে আমরা ছবি আপলোড করতে পারবো, ভয়েস দিতে পারবো, এখানে সব কিছু করতে পারবো। এখানে আমরা কমেন্ট করতে পারবো, তারপরে এখানে SMS এ কথা বলতে পারবো। তো এখানে আমাদেরকে তারা প্রোফাইলটা কিন্তু দেখাচ্ছে। এখানে আমি একটি আপনাদেরকে পোস্ট করে দেখাবো। তো এখানে আমি সর্বপ্রথম কিছু একটা লিখবো, অথবা আমি গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসি। গ্যালারিতে আসার পরে এখান থেকে একটা ছবি সিলেক্ট করলাম, তারপরে ডান অপশন উপর টাচ করলাম। দেখো আমাদের সামনে কিন্তু এটা চলে আসছে। তো এখানে আমি আমার একটা ক্যাপশন লিখে দিব। ক্যাপশন লিখে দেওয়ার পরে তারপরে আমি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবো। তো আমি এটাকে এখন আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোডিং হওয়ার পরে কিন্তু এটা কিন্তু আমাদের প্রোফাইলে এসে যোগ হয়ে যাবে।
আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।